দাদা, আজকে নতুন স্টকগুলো কিছু দেখিয়ে দিন না।
ও গুড মর্নিং এভরিওয়ান। আমি অনলাইন ডিসপ্যাচের একটুখানি দেখছিলাম, অনলাইনে প্রচুর প্রচুর অর্ডার আসছে আজকে, অ্যারাউন্ড তিরিশ থেকে পঁয়ত্রিশটা, সেটাই গোছ করছিলাম। আজকের নতুন স্টক আমি দেখাবো। আজকের গোল্ড প্রাইস অনেকটাই কিন্তু নিম্নমুখী, আপনারা জানেন আশিক জুয়েলার্সের ভিড় সকাল থেকে রাত পর্যন্ত। আজকে নতুন স্টক দেখাচ্ছি আশিক জুয়েলার্সের কোন কোন গহনাগুলো আজকের একশো পার্সেন্ট ডিজাইনগুলো একটুখানি আমি দেখাচ্ছি আপনাদেরকে। লাইট ওয়েটের মধ্যে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। ব্রেসলেটের ডিজাইনগুলো দেখুন, জাস্ট অসাধারণ। বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স, পাঁচ গ্রাম সাতশো মিলির মধ্যে এই ডিজাইনটা চলে যাচ্ছে। মতির টিকুলের ডিজাইন মাত্র সাতশো দশ মিলির মধ্যে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর। এই ফ্লাওয়ার মোটিভের ডিজাইনটা দেখুন, লাইট ওয়েটের মধ্যে কাউকে গিফট পারপাসে দিতে পারবেন। সুন্দর সুন্দর এগুলো প্রচুর রিস্টক হয়ে গেছে আশিক জুয়েলার্সে। আপনারা জানেন ওয়েস্ট বেঙ্গলের বুকে সব থেকে ইউনিক কনসেপ্টের ডিজাইন আমরাই কিন্তু প্রথম লঞ্চ করি। আর সুন্দর সুন্দর গহনাগুলো লাইট ওয়েটের এবং কম খরচের স্বর্ণ অলঙ্কার কেনাকাটার একটাই ঠিকানা আশিক জুয়েলার্স, ধনিয়াখালী, হুগলি ডিস্ট্রিক্ট। নশো তেত্রিশ মিলি এটার ওজন চলে যাচ্ছে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, অবাক হয়ে যাবেন, এত লাইট ওয়েটের মধ্যে প্রপার একটা ব্রেসলেটের ডিজাইন। আর ওজনটা একটুখানি দেখে নিন, ক্যামেরাম্যানকে বলবো সামনে, ছয় গ্রাম সাতশো আটশো চল্লিশ মিলির মধ্যে। নেক্সট এই কানপাশার ডিজাইনটা দেখুন। নেক্সট এই ডিজাইনটা দেখুন কত সুন্দর। নেক্সট এই পাশার ডিজাইনটা দেখুন, চাইলে আপনারা অনলাইন পারচেস করতে পারবেন, কিন্তু শোরুমে ভিজিট করে আপনারা আপনাদের পছন্দ মতো গহনাগুলো পারচেস করতে পারেন। নেক্সট এই কানপাশার ডিজাইনটা দেখুন, সবই আংটা সিস্টেম কানপাশার পাশার ডিজাইনগুলো আছে, জাস্ট অসাধারণ ডিজাইন। নেক্সট ফ্লাওয়ার মোটিভের এই কানপাশার ডিজাইনটা দেখুন, এগুলো সবই রেট প্রাইস ওজন আমি বলবো আজকে সাড়ে তিনটের সময় লাইভে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, আংটা সিস্টেম একটি সুন্দর ঝুমকা, মাত্র দুই গ্রামের মধ্যে এই ডিজাইনটা। লেডিস ব্রেসলেট মাত্র চার গ্রাম নশো কুড়ি মিলির মধ্যে। নেক্সট এই ব্রেসলেটটা দেখুন, নাইন ওয়ান সিক্সের মধ্যে চার গ্রাম আটশো কুড়ি মিলির মধ্যে, জাস্ট অসাধারণ ডিজাইন। এগুলো কিন্তু আশিক জুয়েলার্সে প্রচুর স্টক আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর সুন্দর গহনা কালেকশনগুলো ঝটপট করে চলে আসুন আশিক জুয়েলার্সে আপনার পছন্দ মতো গহনাগুলো পারচেস করার জন্য। এই ব্রেসলেটটা ডিজাইনটা দেখুন, মাত্র পাঁচ গ্রাম তিনশো কুড়ি মিলির মধ্যে এই ডিজাইনটা। লাইট ওয়েটের মঙ্গলসূত্রগুলো আমাদের কাছে অনেক রিস্টক হয়ে গেছে আশিক জুয়েলার্সে। এগুলো সবই কিন্তু পাঁচ গ্রাম থেকে সাড়ে পাঁচ গ্রাম রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন। প্রপার চেন ডেলি ইউজ করার মতো খুব সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট এই ডিজাইনগুলো দেখুন, খুবই সুন্দর, আপনার বাউটি প্যাটার্নের মধ্যে ফিঙ্গার রিংয়ের ডিজাইন। এই ডিজাইনগুলো আপনার থাম রিংয়ের মধ্যে একাধিক স্টক আশিক জুয়েলার্সে। আপনারা দেখছেন আশিক জুয়েলার্স, ধনিয়াখালী, হুগলি ডিস্ট্রিক্ট, আমাদের ফেসবুক পেজ আশিক জুয়েলার্স। এবং হচ্ছে এটা আসতে গেলে আপনাদেরকে হাওড়া থেকে বর্ধমানগামী কর্ড লাইন ধনিয়াখালী স্টেশনে নামবেন, আর মদন মোহনতলা ওয়েস্ট বেঙ্গলের বুকে হালকা স্বর্ণ অলঙ্কারের সব থেকে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান এবং একাধিক স্টক দেখে আপনার মনের মতো ডিজাইন পারচেস করতে পারবেন। তাই হাওড়া, হুগলি, বর্ধমান সব জায়গা থেকে মানুষ আসেন আশিক জুয়েলার্সে ভিজিট করেন। সুন্দর সুন্দর গহনা অলঙ্কার আপনারা এখানে বাইশ carat nine one six cheap and best price, একদম বাজেট ফ্রেন্ডলি ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন সব থেকে কম খরচে। নেক্সট আপনি দেখুন পলার রিংগুলোর জাস্ট অসাধারণ অসাধারণ ডিজাইন, পাতের কাজগুলো দেখুন অসম্ভব সুন্দর সুন্দর, সবই কিন্তু চোদ্দো পনেরোশো ষোলোশো আঠেরোশো টাকার রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। আর এত সুন্দর গহনা ডিজাইন, প্রত্যেকটা ভিন্ন, আর প্রতিটা ডিজাইন দেখুন জাস্ট অসাধারণ ডিজাইনগুলো। এই কারণের জন্য আশিক জুয়েলার্স সবার পছন্দের একটাই ঠিকানা আশিক জুয়েলার্স। এত স্টক দেখতে পাবেন একত্রিতভাবে ওয়েস্ট বেঙ্গলের বুকে সব থেকে হালকা সোনার গহনা ধনিয়াখালীতে। এখন আশিক জুয়েলার্সের টোটাল মানুষ আশিক জুয়েলার্সের গহনাতে জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। তাই হাওড়া, হুগলি, বর্ধমান, দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা, বাঁকুড়া সব জায়গা থেকে, মুর্শিদাবাদ, মালদা সব জায়গা থেকে মানুষ আসেন আশিক জুয়েলার্সের। কলকাতা থেকে প্রচুর কাস্টমার আসেন, কেননা এত কম খরচে মাত্র আট থেকে সাড়ে আট পার্সেন্ট খরচা খরচে এত স্টক দেখে সোনার গহনা কেনাকাটার জাস্ট এই কারণের জন্য আমাদের কলকাতা থেকে প্রচুর কাস্টমার, কেননা লাইট ওয়েটের গহনা তৈরি করি আর আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার বলে এই কারণের জন্যই চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে আপনাদের সঙ্গে দিতে পারি। এই কারণটাই হচ্ছে আশিক জুয়েলার্স। আশিক জুয়েলার্সের পুরো ম্যানেজমেন্ট টিম আছে, আপনারা জানেন, প্রতিদিন লাইভ দেখেন, আর তার জন্যই আমাদের এত টিম ওয়ার্কের মাধ্যম দিয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর গহনাগুলো ফুটিয়ে তোলা হয়। সবথেকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইস আপনাদের কাছে সুযোগ, কয়েক কোটি টাকার স্বর্ণ গহনা দেখে আপনার পছন্দ মতো আপনি বাজেট ফ্রেন্ডলি জিনিস গহনা দেখতে পাবেন। কয়েক কিলো কিলো স্বর্ণ গহনা দেখে আপনারা দেখে নিতে পারবেন আপনার পছন্দের গহনাটা। আশিক জুয়েলার্সে ভিজিট করুন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলোর জন্য। অনেকের কোয়ারিজ ছিল যে এইগুলোর কিন্তু আমাদের কাছে চোদ্দো গ্রাম, সাড়ে বারো গ্রাম, তেরো গ্রামের মুখবালা তো আছেই আছে, অনেকেই তো আঠেরো গ্রাম কুড়ি গ্রামের মধ্যে নিতে চায়, তাদের জন্য এই ডিজাইনগুলো আমরা আবার রেডি করে ফেলেছি। প্রচুর স্টক আছে, আপনারা জানেন বিয়ের গহনা কেনাকাটার জন্য আশিক জুয়েলার্স হুগলি ডিস্ট্রিক্টের কোনা কোনা থেকে আসেন, কেননা এত সুন্দর সুন্দর গহনা কালেকশন দেখে ওনারা পারচেস করতে পারবেন চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে আশিক জুয়েলার্স। তাই নারীদের অলংকার নারীরাই বোঝেন, এই কারণের জন্য একাধিক স্টক দেখে ওনারাও চান স্বাচ্ছন্দ্য এবং প্রচুর ডিজাইন দেখে ওনাদের পছন্দ মতো গহনা পারচেস করার জন্য। তাই আশিক জুয়েলার্স সবার সেরা ঠিকানা, কেন এত স্টক দেখতে পাবেন আশিক জুয়েলার্সে। তাই বহু দূর থেকে চুচড়ো, চন্দননগর, ব্যারাকপুর এবং এদিকে কামারপুকুর বলুন, এদিকে আরামবাগ বলুন, চাপাডাঙ্গা এবং হচ্ছে আপনার সিঙ্গুর, গোড়াপ, এদিকে বর্ধমান, সব জায়গা থেকে মানুষ আসেন সুন্দর সুন্দর গহনা দেখার জন্য এবং পারচেস করার জন্য। এই নেকলেসের ডিজাইনটা দেখুন, গলা ভর্তি ফুল কাভারেজ করা, মাত্র দশ গ্রাম, সাত গ্রাম অ্যাপ্রক্স। এই চিকের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর। এগুলো কিন্তু আজকে আশিক জুয়েলার্সে অ্যাক্সেস পাচ্ছে। পাঁচ গ্রাম আটশো ছাপ্পান্ন মিলি। নেক্সট নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে একটি চিকের ডিজাইন। পাঁচ গ্রাম নশো দশ মিলির মধ্যে এই নোয়ার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর। আশা করছি এই ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে, আর খুবই সুন্দর সুন্দর ডিজাইন আশিক জুয়েলার্সে পেয়ে যাবেন। সাত গ্রাম অ্যাপ্রক্স, সাত গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তাই এত সুন্দর সুন্দর গহনা অলংকার কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে চলো চলে আসুন। আশিক জুয়েলার্সে আজকে গোল্ড প্রাইস প্রতি দশ গ্রামের দাম উননব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা আজকের গোল্ড প্রাইস। তাই ভিড় জমাচ্ছে আশিক জুয়েলার্সে, আপনারা আসুন। আর thank you so much ভিডিওটি দেখার জন্য। অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন আশিক জুয়েলার্সের সুন্দর সুন্দর কালেকশনগুলো। Thank you.